সমন্বয়করা আসলে অতি বাড়াবাড়ি শুরু করেছে। আজকে ছাত্ররা, তাদের উচিত ছিল ছাত্র জনতা এবং রাজনৈতিক দল সবার সাথে প্রথম একটা সমন্বয় সভা করা এবং সেখানে সবাইকে ধন্যবাদ দেওয়া। দেখুন, এই আন্দোলনটি ছাত্র বা ওই সমন্বয়করা একা করেছে, এটা যেমন ভুল, আবার আমরা যদি মনে করি এই আন্দোলনটি শুধুমাত্র রাজনৈতিক দলরাই করেছে, এটাও ভুল। এটা অবশ্যই ছাত্র জনতা এবং রাজনৈতিক দল সকলের সম্মিলিত একটা প্রচেষ্টায় এই আন্দোলন সফল হয়েছে, এটা মনে রাখতে হবে। ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, তার মানে এই নয় যে ছাত্ররাই সব করেছে। আরে ভাই, আপনারা যদি সব করেন তাহলে এই যে jamat বলেন, bnp বলেন, আমরা গণ অধিকার, অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, যারা আমরা সতেরোটি বছর ধরে লড়াই সংগ্রাম করে আসছি হাসিনার বিরুদ্ধে, এই আন্দোলনে এদের কোনো ভূমিকা নেই? হাজার হাজার মানুষ বিরোধী দলের গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে। আজকে যদি আমরা তাদেরকে ভুলে যাই, তাদেরকে কটাক্ষ করি, তাদের অবদানকে খাটো করে দেখি, তাহলে এটা আসলে বড় ধরনের একটি মানে অবমাননা হয়ে যাবে, তাদেরকে মানে ইগনোর করা হয়ে যাবে। আজকে ছাত্ররা, তাদের উচিত ছিল ছাত্র জনতা এবং রাজনৈতিক দল সবার সাথে প্রথম একটা সমন্বয় সভা করা এবং সেখানে সবাইকে ধন্যবাদ দেওয়া এবং বলা যে আমরা হয়তো সামনে ছিলাম, আমরা তো ওই যে অনলাইনে ঘোষণা দিয়েছি যে কালকে এটা বাস্তবায়ন কারা করেছে, বাস্তবায়ন করেছে রাজনৈতিক দল, ছাত্র জনতা। তারা তো নিজেরা এসে মিছিল করে নাই, নিজেরা এসে মিটিং করে নাই, মিটিং মিছিল করেছে, আন্দোলন সংগ্রাম করেছে রাজপথে কে? ছাত্র জনতা, রাজনৈতিক দলগুলো। এই জন্য তাদের প্রথম এবং প্রধান কাজ ছিল প্রত্যেকটা রাজনৈতিক দল ছাত্র জনতাকে নিয়ে প্রয়োজনে সোহরাওয়ার্দী উদ্যানে বড় একটা সম্মেলন করে সেখানে ধন্যবাদ ধন্যবাদ জ্ঞাপন করা, যে আমরা প্রত্যেকটা রাজনৈতিক দলকে ধন্যবাদ জানাই, ছাত্র জনতাকে ধন্যবাদ জানাই। প্রত্যেকের অবদান ছিল, প্রত্যেকের অংশগ্রহণ ছিল, প্রত্যেকের সর্বাত্মক অবদানে এবং অংশগ্রহণে আমরা এই দেশকে হানাদার মুক্ত করেছি। তা না করে আজকে এই সমন্বয়করা যে বাড়াবাড়ি শুরু করেছে, যেভাবে bnp কে কটাক্ষ করে, জামাতকে কটাক্ষ করে, কিংবা অন্য কোনো দলকে ছোট করে দেখে, একে হেয় প্রতিপন্ন করে, এটার মাধ্যমে আসলে আমি মনে করি তাদের যে মূল নৈতিক জায়গা, এই নৈতিক জায়গায় তারা আর এখন আমার মনে হচ্ছে যে অনেক দূরে তারা সরিয়ে গেছে, অনেক দূরে চলে যাচ্ছে। এটা হলে আমরা সবাই বিপদে পড়ব। একই সাথে আমি bnp, জামাত ইসলাম তাদেরকেও বলতে চাই যে এই মুহূর্তে যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp সবচেয়ে বড় রাজনৈতিক দল, জামাত ইসলাম আছে, অন্যান্য দলগুলো আছে, আমাদের মধ্যেও বিভাজন হয়, আমাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়, এ ধরনের কোনো বক্তব্য দেওয়া যাবে না, এ ধরনের কোনো কাজ করা যাবে না। নির্বাচন যতদিন না পর্যন্ত হয় ততদিন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে এবং সবগুলো দলের মধ্যে একটা সুন্দর সমন্বয় আমাদের থাকতে হবে। কারণ আমরা যদি ভুলে যাই যে আমরা এখনও বিপদমুক্ত নই, এটা কিন্তু আমাদের মানতে হবে, বুঝতে হবে। আমরা স্বাধীন হয়েছি বলি, কিন্তু বাস্তবিক অর্থে এখনও আমাদের সামনে অনেক বিপদ, অনেক চ্যালেঞ্জ। তাই আমাদের মনে রাখতে হবে এই বিপদ কাটিয়ে উঠতে যতদিন সময় প্রয়োজন ততদিন আমাদের নিজেদের মধ্যে একটা সুন্দর ঐক্য, সুন্দর একটা বন্ডিং রাখতে হবে প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে। তা না হলে সামনে কিন্তু আমরা মহা বিপদ আমরা পড়তে যাচ্ছি এবং পড়তে পারি। তো সেই জায়গায় যাই হোক, আমি পরিশেষে এতটুকুই বলবো, ছাত্র সমন্বয়করা যদি সংযত এখনই না হয়, এখনই যদি তারা সংযত না হয়ে কথা বলে, তাহলে এমন এক বিপদে পড়বে, এখান থেকে বের হওয়াটা তাদের জন্য অনেক চ্যালেঞ্জিং হবে এবং কঠিন হয়ে যাবে। এই যে বিভিন্ন জায়গায় তারা সভা করছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলোকে তারা মানে হেয় প্রতিপন্ন করছে, নানাভাবে কটাক্ষ করছে, এগুলো আসলে কোনোভাবে কাম্য নয়। হ্যাঁ ভাই, আপনাদের যদি ইচ্ছা হয় রাজনৈতিক দল করেন, কোনো আপত্তি নেই, কিন্তু আপনি এমন না যে আরেকটা দলকে ছোট করবেন, আরেকটা দলের নেতাকে খাটো করবেন, গালিগালাজ করবেন আর রাজনৈতিক দল করবেন, এটা কোনোভাবে কাম্য নয়। এটা কোনোভাবে আমরা মানতে পারি না এবং হতেও দেওয়া যাবে না। সেই জায়গায় একটি সুন্দর সমন্বয় করে আপনারা কাজ করেন, অসুবিধা নেই। আমরা গণতান্ত্রিক বাংলাদেশে বসবাস করছি, যে কোনো মানুষের, ব্যক্তির, সংগঠনের রাজনৈতিক দল করার অধিকার আছে, সংগঠন করার অধিকার আছে, যার যেটা ইচ্ছা করেন, নিয়মতান্ত্রিক পন্থায় করেন। আরেকজনকে কেন গালি দিবেন, কেন ছোট করবেন? আপনারা যদি ভুলে যান যে অমুক দলের অবদান কি এখানে আপনারা জানেন না, অমুক দল কি করেছে জানেন না, তো সেই জায়গায় আপনারা আজকে দুই দিনে মনে করেন যে একটা হনু হয়ে গেলেন, একবারে বিশাল বড় এটা হয়ে গেলেন, এটা আসলে হওয়া উচিত না। আন্দোলন সংগ্রাম যারা দীর্ঘদিন ধরে করে আসছে তাদের অভিজ্ঞতা, আর আপনারা এই এক দুই মাসে একবারে তাদের থেকে বেশি অভিজ্ঞ সম্পন্ন হয়ে গেলেন, এটা ভাববার কোনো কারণ নেই।